মুখ হাসি রাখবে, আমি কিন্তু ছবি তুলবো। সবাই নেবে তো? কি দেখতে পাচ্ছ? এটা আমার ক্যামেরা, দেখতে পাচ্ছ কিছু? সবাই দেখতে পাচ্ছ? সবাই দেখতে পাচ্ছ? কি আছে এখানে? কি আছে? ফাঁকা। যারা দূরে আছে তারা তো দেখতে পাচ্ছে না। একটা কাজ করি আমি, আমি এটা খুলে দেখাই। আস্তে আস্তে দেখো, খুলে দেখাচ্ছি। One two number. কি আছে? কি আছে? কি আছে? কি আছে? কি আছে? কি আছে? তুমি দাঁড়িয়ে যাও ওখানে, ওকে নিয়েই খেলা করো। উপরে দাঁড়াও, টিকিটটা রেখে দাও পকেটে, পকেটে জামার মধ্যে রেখে দাও, জামার এখানে রেখে দাও না, জামার মধ্যে। হ্যাঁ ঠিক আছে, সোজা হয়ে দাঁড়াও। কি নাম? হ্যাঁ, কি রানী মুখার্জি? এই একটু জোরে বলবে, আমি এবার নাকে কম শুনি, বুঝতে পারছো? এই এখান থেকে একটা চুল নেবো আস্তে করে, এই যে করে আমি এখানে রেখে দেবো। আর একটা চুল নেবো, এখান থেকে টান দেবো আস্তে আস্তে, ব্যথা হবে না, আস্তে করে এখানে আসবে। চুলটা দেখা যাচ্ছে? তাকাও ভালো করে, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? তোমরা কথা বলবে না, ও বলবে, তোমরা শুনবে। দেখা যাচ্ছে? এবার দেখবে একটা ফু দাও, চুল উপর থেকে উঠে যাবে। ফু দাও, ধরো উপর থেকে। এই, এই দেখো কি আছে? এই আস্তে ফু দাও, ফু দাও। ঠিক আছে?